নোয়াখালী মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে নোয়াখালী। সারা বিশ্বে নোয়াখালী একটা সুন্দর জেলা বা নোয়াখালী দেশ হিসেবে সবাই চিনে। নোয়াখালীতে আমাদের সারা বিশ্বে যে দেশগুলো আছে, যেখানে যাইবেন ইয়ানে বাংলাদেশের কোনো জেলা না চিনলেও ইনশাল্লাহ আঙ্গ নোয়াখালী করে ব্যাকে চিনে। যেখানে যাবেন হিয়ানে জিগাইবেন বাংলাদেশে কোন জেলা এনারা চিনেন, ব্যাকে এইভাবে আমরা নোয়াখালী চিনি। বাংলাদেশের অর্থনীতি বলেন, রাজনীতি বলেন, যে সেক্টর বলেন, সব সেক্টরে আমাদের নোয়াখালীর পদচারণা অনেক বেশি এবং সম্ভাবনাময় একটা জেলা, প্রাচীন জেলা হিসাবে আমরা আঙ্গ নোয়াখালীতে একটা বিমানবন্দর চাই। আমাদের নোয়াখালী বিমানবন্দর দিতে হবে, এটা আমাদের দাবি, বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।
সবাই একত্রিত হয়েছি নোয়াখালী বিমানবন্দরের দাবিতে। এখন নোয়াখালী বিমানবন্দরটা কেন প্রয়োজন? নোয়াখালী বিমানবন্দর এই জন্য প্রয়োজন, সারা পৃথিবীতে নোয়াখালী প্রায় 10 লাখ লোক যারা আমাদের বাংলাদেশের এই ডলার সংকটে রেমিটেন্স দেয়, কিন্তু তারা আসা যাওয়ার জন্য কোনো ভালো বিমানবন্দর বাংলাদেশের নোয়াখালীতে নেই। নোয়াখালীতে যদি একটা বিমানবন্দর হয়, নোয়াখালীতে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় সেনা ক্যাম্প হচ্ছে, ওখানে বিজ্ঞান ও প্রযুক্তি আছে, হাতিয়া সুবর্ণদ্বীপ, এখানে প্রায় বাংলাদেশের সমতুল্য একটা দ্বীপ পাওয়া গেছে। এখানে যদি বিমানবন্দর হয়, দেশের অর্থ সামাজিক উন্নয়নে নোয়াখালীর লোকজন নোয়াখালীর বিমানবন্দর থেকে অনেক উপকৃত হবে, দেশে অনেক রেমিটেন্স যোগ হবে। আসসালামু আলাইকুম।